তো হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বহুত দিন পরে ব্লগ ব্লগ নিয়ে এলাম একটা। তো মাঝামাঝি ব্লগ বহুত দিন হলো নিয়ে হয় না, মানে অল্প কামে ব্যস্ত। আর অতি শীঘ্রই একটা ভালো খবর আইতাছে, তোমরা গম পাবা, ঠিক আছে? অতি শীঘ্রই মানে অতি শীঘ্রই, তাও মোটামুটি এক মাসই লাগবে, ঠিক আছে? তোমরা খবরটা পাই যাবা আমার ইনস্টাগ্রাম ইউটিউবে, জেনেই হোক আমি খবর জানিয়ে দেবো, ঠিক আছে? তো এখন সকাল হয়েছে সাতটা সাড়ে সাতটা বাজে, আমি মাত্র ভিডিও সিডিও আপলোড করে মানে ঘুমের থেকে উঠলাম আর কি, মাত্র ভিডিও সাথে আপলোড করে এখন মুখটা ধুমু, মুখও ধুই নেই এখনো পর্যন্ত। তো মাত্রই ঘুমের থেকে উঠে মানে কুয়ার পরে আইসি আর কি, মানে ধরো <clears throat> মুখ সুখ ধুমু। তো এখনো পর্যন্ত মানে ঠান্ডা অল্প অল্প আছে, এত একটা নাই। দেখো বাইরের দৃশ্যটা এখনো পর্যন্ত আছে, ওরা দাও পিছনে পিছনে ঘুরতেছে কে। তো যাই হোক, ব্লগটা তো শুরু করলাম। আজকে কি কি করা যায় কি না করা যায় সবই দেখতে পারবা, ঠিক আছে? তো ঘুমিয়ে থেকে উঠলাম মাত্র। দেখো গাইস, আমগনে তো আগে দেখতে পাচ্ছ বহুত জঙ্গল থাকে বা যে বহুত কিবা কিবি থাকে ইন্দে। এখন মানে এখন হলো মানে খরানের দিনই কয় নাকি, মানে এখন ধরো শুকানি দিন আর কি। এখন এনে পুরো সাফা, এখন এনে এনে যে কি করান যায় সব কিছু করান যাবো, মানে এনে খালি জায়গা, এনে দেখি কিবা একটা করান লাগবো এখানে জায়গাটুকু আমাদের। মানে কিছু হয় না আর কি, এখানে মাটি টুকা মানে এখানে ভালো না। তো আমগো ওই যে মোরা এই যে দেখাইতাছি, আমি যাইতাছি, ঠিক আছে? মানে আমগো ওই যে মানে পাশনে বাড়ির পিছনে আর কি, ধরো এই ক্ষেত মানে এই যে সুপারি গাছ লাগানো হয়েছিল, ঠিক আছে? তামুল গাছ মানে সুপারি গাছ, সুপারি গাছ লাগানো হয়েছিল। কি হলো মানে জলের বহুত অভাব আমগনে। এই যে এখন ধরো কয়দিন এই যে এক মাস পরে এখন আমগো কি কুয়ার মধ্যে জলই থাকবো না এরকম হবো, মোটর দিয়ে জলই উঠবো না, মোটর দিয়ে মানে জল উঠাই বন্ধ হয়ে যাবো এরকম হবো, মানে বহুত তলে যায় পাবো না বস্তুটা। তো তার লিগে দেখো এনে তো নাই, মানে বহুত মানে আড়াইশো আড়াইশোটা সুপারি গাছ লাগানো হয়েছিল, হ্যাঁ আড়াইশো পিস আমরা আমরাই লাগাইছিলাম। তো এই যে দেখো এখন মানে দুই একটা আছে, তা মরা মরা মরবই আর না, মানে থাকবো না এরকম অবস্থা মানে। আর আদার বেশি মানে ধরো এইটটি পার্সেন্ট ফুস মানে জলের অভাবে, ঠিক আছে? কলও ডাব্বার চাই না, মানে আমগো মাটিতে এক ফুট ফুটলে এক এক ফুট গাঁথা খুদলেই বহুত পাথর। তোমরা আমগো লেট্রিন বাথরুম বানাইতে আমি দেখাইছিলাম যে যে আগে ব্লগ গুলো দেখছো আর কি, যে যে নতুন আইসো দেখে নিও, আমগো লেট্রিন জুঙ্গা বানাইতেছিল ব্লগে দেখাইছিলাম, মানে একটু খুদলে মানে দুনিয়ার পাথর আমগো, মানে এনে মানে সবজি মবজি খেত বা কিবা খেত আমগো এইখানি জায়গাটুকু অবাস হয় না, মানে এইখানি জায়গাটুকু মানে শোনা মতে বহুত আগে নদীর একটা নালা আসলো আর কি, বহুত আগে। তো যাই হোক, এটা হলো আমগো পিছনে দেখো এরকম ভিউ, সকাল সকাল মর্নিং ভিউ, ঠিক আছে? কেমন লাগছে ভিউ হানি কমেন্ট করে জানাবা। আর হিন্দে আজকাল আমরা হিন্দে ভিডিও সিডিও বানাবার পাবো, এনে কিছু কিছু করন যাবো, ঠিক আছে? এনে খালি এনে মানে আবার এই গরমের দিন ঠান্ডার দিন পড়বো সঙ্গে আবার বইরে, মানে ঠান্ডার দিন না গরমের দিনে বইরে জায়গা, এখন ঠান্ডার দিন যে এখন মানে একদম খালি, আবার আর দুই তিন মাস পর আবার বইরে যাবো, কিবা কিবি জঙ্গল হবো, পাতা হবো, যাই হোক। দেখো আর এই জন্য কতটি আনারস গাছও আসলো, এবার আনারস হয়েছিল গাছ, কিন্তু খাইছিলাম, ঠিক আছে। এই যে দেখো আরেকবার হবো নাকি জানি না, কিন্তু ওই যে হুয়ে হুয়ে রয়েছে আনারস কিন্তু হয়েছিল গাছ, আনারস কিন্তু ধরছিল, আর বাকি ফল ধরবার চায় না, মানে ভালো না আর কি, মাটিটুকু বহুত হুক না, মানে জল জলের মানে জলের অভাব বহুত আমগো দিকে। আমগো তো ঠিকই আছে, আমগো থেকে যদি তোমরা আরো পাঁচ কিলোমিটার আপে যাও, মানে ভুটানমুখী যাও, ভুটানমুখী আমরা বাগানের সামনে মানে মেনকা বাগান জেনে হেন্দে মানে জল বহুত অভাব, একশোটা রিং পর্যন্ত মানে কুয়া আছে, মানে ধরো ভাবো তাহলে একশোটা রিং, আমগনে মাত্র বিশটা না একুশটা না কত পঁচিশটা হাইস্ট আছে আমগো বসতে আর কি, আমগো বাড়িতে আছে একুশটা রিং, তো ভাবো একুশটা রিংকে কেমন হয়। এই যে দেখো গাছ গাছটা এটা কিন্তু শুকিয়ে পয়সা গেছে গা, এই যে দেখো কেমন করে শুকিয়ে গেছে গা, দেখছো এরকম করে শুকিয়ে মরে যায় গা। ওই যে দেখো একটা মরছে, এই যে এই যে দেখো, হ্যাঁ তেইশটা, ওই যে রাজেশ করতে বলে তেইশটা দিন। আর তাহলে ভাবো আপে যত যাবো এমকি মানে ভুটানমুখী মেলা বাজারমুখী, তো হেমকি গেলে বলে মাত্র এই দে একশোটা তাহলে। তো যাই হোক গাইস, মুখ সুখ ধুয়ে নই, ব্লগটা বহুত লম্বা হয়ে যাবো, তো মুখ সুখ ধুয়ে নই, ঠিক আছে, তারপর আবার দেখা হইতেছে। তো মানে অন থেকে জঙ্গল থেকে মানে পিছন থেকে আয় করলাম, কুয়ার পরে মুখ ধুমু। দেখো তোমাকে আমি গরম দিনে মানে যে সময় মানে বৃষ্টির দিন, বৃষ্টির দিনে কত জল থাকে, মানে কত স্পিড আহে আমাকে মোটর দিয়ে জল। এখন মোটর দিয়ে দেখো কেমন করে লাহে লাহে দে মোটরটা দে রাজেশ, দেখো আহে পাই না, এখনো আহে পাই না, দেখো কিরকম লাহে লাহে। আর এটা গরম দিন হইলে বংলি আইব একদম, মানে ফাইটতে সিধে আইব আর কি। এই যে দেখো কিরকম লাহে লাহে পড়তাছে, দেখছো কিরকম লাহে লাহে পড়তাছে, এরকমই মানে এখন আরো এক মাস পরে তো শুকিয়ে যাবো, এরকম আমাকে বেলেগখান থেকে জ্বলাই না খানো এরকম। বন্ধ কর। তো মুখ সুখ ধুয়ে আহে বললাম, মানে মুখ সুখ ধুয়ে এই যে আগুন জ্বলাইছিল, আগুন শেষই প্রায় মানে ছয়টা সাড়ে পাঁচটার থেকে আগুন এনে জ্বললে আর কি, ফাদার মানে করে আর কি, মানে আগুন পোহায়, মানে আগুন তাপায়। তো যাই হোক মানে যত চেষ্টা করি মানে স্ট্যান্ডার্ড ভাষা আনবার নিগে, মানে অল্প বেলে বেলে ভাষা কবার নিগে আহে না, খালি আমরা যেটা রেগুলার কই মানে বস্তির মানুষের লোক উড়িয়ে আইফার চাই। যাই হোক চেষ্টা করবো, চেষ্টা করতে করতে শিখতে লাগবে, শিখতে লাগবে। তা আগুন ভয়তাছি মানে কি গাইস, তোমরা তো জানো ঠান্ডার দিনে বেগুন পোড়া আমার কাছে তো মজা লাগে, ফেভারিট লাগে। তো আজকে বলে বেগুন পোড়া দিছে, এই যে এই আগুনে, এই আগুনে বেগুন পোড়া দিছে। তো তার নিগেই, তো তার নিগে আমি কইলাম যে এই সকালে চাটা খাম না, ডাইরেক্ট ভাত খেয়ে দিই। ঠান্ডা চায়, ঠান্ডার দিনে বেগুন পোড়া গরম আর গরম, উফ আমার কাছে সেই মজা লাগে। তোমাকে কাছে ভালো লাগে না না কমেন্ট করে জানাবা, ঠিক আছে? ঠান্ডার দিনে বেগুন পোড়া মজা লাগে না? মজা লাগে, মজা লাগে যদি কমেন্ট করে জানাবা, ঠিক আছে? তো বাইরে বাইরে আনতাছে, তো আইনের লোক, তারপরে দেখাইতেছি বেগুন পোড়াটা কিভাবে বানানো হয়েছে, ঠিক আছে? দেখো সবাই আমার আমার থালা হয়ে পড়ছে সকালবেলায় যে এক গ্লাস জল, এই যে ভাত গরমা গরম একদম গরম গরম, কিন্তু এই যে গাইস মেন বস্তুটা বেগুন, বেগুন পোড়া পোড়া ধইনা পাতা শুকনা লঙ্কা দিয়ে মানে মাখা হয়েছে।
মুখে রস আয় পড়ছে গাইস, এটার নাগাল টেস্ট মানে সকালবেলা ঠান্ডার দিনে। ওই যে দেখো আরেকটাই দূরে থেকে আ আ করতে করতে আইতেছে, ওই যে দেখছো, ওই যে দেখছো কি দেখাই আছে তুই ক, বেগুন পোড়া না?
গাইস, আমি পুরা পেট ফুল করে খাই আছি। বেগুন ভাজা আর কালকে রাত্রে সবজি আসলে ভাই একলা বানান লাগে না, ইয়ার লেগে কেউ আছে যাত্রা হ্যাঁ বড়।
ও তো একলাই থাকে তো তার লিগাই। তো যাই হোক, এই যে দেখো গরমা গরম ভাত আর বেগুন পোড়া, এই যে এইভাবে ধরো আর এইভাবে ধরো, এই যে এইভাবে নাও। হুম গাইস, এই সাইলেন্ট হয়ে যাও রে তুম লোক। এই যে দেখো গাইস, এইভাবে মাইখে নিবা আর সুন্দর করে গরমা গরম মুখে, মাঝে মাঝে মুখে পেঁয়াজ বাজে তো সেই লাগে। তো গাইস খাওয়া দাওয়া করে নই, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, দেখা হবো কোনো একটা নতুন মজা ব্লগে, ঠিক আছে? তো আজকের জন্য বাই বাই, টাটা, ভাত টাত খেয়ে নই, আবার কিছু টপিক পেলে আবার ব্লগটা স্টার্ট করুন, ঠিক আছে? তো বাই বাই।